দুজনের মধ্যে মিষ্টিকে, দুজনকেই তো কিউট দেখতে।
এটাই হচ্ছে সেই মিষ্টি স্পেশাল মিষ্টি চা।
मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे।
পশ্চিমবঙ্গে বেশি চলছে সবুজ কালার, জয় বাংলা।
তার হচ্ছে পাঁচ থেকে শুরু,
এমন কি মেশান, মানে এত মানুষের ভিড় এখানে দেখতে পাচ্ছি। গন্ধরাজ মোমো
মাত্র চল্লিশ টাকায়।
আর কিছু নেওয়া কার্ড?
এটা কোথাও দিতে পারবে না, এটা হচ্ছে একমাত্র মিষ্টি দিদি দিতে পারবে,
চকলেটের বিনিময়ে কি আমি চা পেতে পারি?
একদম পেতে পারো।
দূর দূরান্ত থেকে লোক আসে। Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. আজকে কিন্তু আমি চলে এসেছি সেই ভাইরাল মিষ্টি চার দোকানের সামনে। সিরিয়াসলি কতটা পরিমাণে ভিড় হয়ে আছে, আর রীতিমতো বোনটা যে স্ট্রাগল করছে না, সিরিয়াসলি হ্যাটস অফ স্যালুট। এবার বোনের কাছে যাই এবং দেখি যে চাটা কেন এত ভাইরাল হয়েছে, কি কারণে এত ভাইরাল। চলো বোনের কাছে যাওয়া যাক। তো চলো ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমাদের তো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yes, okay so alright guys, এই কিন্তু মিষ্টি দির চার দোকান। মানে আচ্ছা, সবার প্রথমে আমি বলতে চাই, মানে দুজনের মধ্যে মিষ্টিকে, দুজনকেই তো কিউট দেখতে।
मानता है कि नहीं?
আমার নাম মিষ্টি আর এটা হচ্ছে আমার দিদি।
মিষ্টি ও আর আমিও দিদি।
আচ্ছা আচ্ছা, মানে এটা মিষ্টি আর এটা মিষ্টি দির দিদি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বলছি দোকানটা কবে থেকে ওপেন হলো?
ওটা হচ্ছে সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে আরম্ভ হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, আর এখানে মোটামুটি কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
চা পাওয়া যাচ্ছে, মোমো পাওয়া যাচ্ছে আর পকোড়া পাওয়া যাচ্ছে।
আছে
আর আজকে থেকে
হ্যাঁ,
হুম,
গন্ধরাজ মোমোটা ওপেন হয়েছে,
স্টার্টিং হয়েছে
আরে সাবাস, তার মানে একটা দারুণ দিনে এসে পড়েছি আমরা।
একদম।
सही खेल गया बेंच।
আচ্ছা, প্রাইস কত কি থাকছে?
এই মোমোর প্রাইস হচ্ছে চল্লিশ টাকায় ছ পিস মোমো, আর চিকেন পকোড়া শ হিসেবে হচ্ছে একশো গ্রাম পঞ্চাশ টাকা।
ছ পিস মোমো চিকেন।
আচ্ছা
তার হচ্ছে পাঁচ থেকে শুরু, পাঁচ থেকে কুড়ি অবধি আছে।
আচ্ছা আচ্ছা, বলছি চায়ে এমন কি মেশান, মানে এত মানুষের ভিড় এখানে দেখতে পাচ্ছি, ভিড় হয়ে আছে রাস্তায়।
তার মানে এখন তবু একটু কম আছে, বাট কিছুক্ষণ আগেও অনেক ভিড় ছিল, আর অনেক দূর থেকে দূর থেকে সবাই মিষ্টি চা খেতে আসছে।
আচ্ছা, আমি একদম একদম
ভাইরাল হয়ে গেছে দোকানটা, ভাইরাল হয়েছে কি আমার বোন ভাইরাল হয়েছে সেটা বোঝাই মুশকিল, কিন্তু আবার চাটা ভাইরাল হয়েছে বুঝতে পারছি না কোনটা ভাইরাল হয়েছে, সেই জন্য মানুষ এত টানে টানে সবাই আমাদের দোকানে চা খেতে আসছে।
<laughs> একদম আচ্ছা, মানে আমি বেসিক্যালি কলকাতার দিকে ফুড ব্লগ করি আমরা।
আচ্ছা,
এবার আমরা একটা পোস্ট করেছিলাম যে আমরা মিষ্টিদির দোকানে যাচ্ছি চা খেতে, সেখানে এতটা রেসপন্স পেয়েছি, মানে সবাই বলছে আসছে আর সবাই রেকমেন্ড করছে এই দোকানে খেতে। এবার ওই জন্যই অত দূর থেকে ছুটে আসা। তো ব্যাপার হচ্ছে একদম।
thank you আসার জন্য।
আচ্ছা, এখানে চা শুরু হচ্ছে কত থেকে?
পাঁচ থেকে,
Oh lovely,
পাঁচ টাকা থেকে?
পাঁচ থেকে, হ্যাঁ পাঁচ টাকা থেকে দশ টাকা, পাঁচ, দশ, পনেরো, কুড়ি,
পাঁচ টাকা থেকে, কারণ আমাদের এলাকাটা হচ্ছে গ্রাম অঞ্চল, তো এবার সবাই যাতে আমাদের দোকানে চাটা খেতে পারে, সবাই যেন না ফিরতে হয়, সেই জন্য সবার সাধ্য মতন ভাবে আমরা চায়ের প্রাইসটা রেখেছি পাঁচ, দশ, পনেরো আর কুড়ি।
সবার।
আচ্ছা, সবাই তো ভাইরাল হয়ে যাওয়ার পর দাম বাড়িয়ে দেয়, আপনাদের কোনো পরিকল্পনা নেই যে পাঁচ
না না না,
একদমই না, একদমই না।
টাকার চা কুড়ি টাকা করা?
একদমই না।
অনেকে কমেন্ট করছে, আমি দেখলাম, বলছে কলকাতায় যে ফেমাস রাশিয়ান দি চা, অনেকেই দেখেছে, আপনারা কি চেনেন তাকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চিনি তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওনার কি ইন্সপিরেশন হয়ে বা কোনো কি এরকম ভাবে কি চার দোকানটা খোলা?
না না, আসলে আমি চা খেতে খুব পছন্দ করি, তো সেই অনুযায়ী ভাবলাম যে আমি যখন খেতে পছন্দ করি তাহলে আমি সবাইকে এই জিনিসটা খাওয়াবো, ওর জন্যই খোলা।
আচ্ছা, আরে সাবাস, মানে
আর যেহেতু আমার বোনও মেকআপ আর্টিস্ট, আমিও মেকআপ আর্টিস্ট, আমি শিখিয়েছি ও মেকআপের কাজে পাশাপাশি বোনের এটা সিদ্ধান্ত একেবারে পুরো মতটা হচ্ছে বোনের চায়ের দোকান একটা খুলবে, সেই জন্য বোন চায়ের দোকানটা খুললো।
আচ্ছা
আর এখন অনেক অনেক ভাইরাল হয়ে গেছে তোমাদের সবার ভালোবাসা সাপোর্টে।
আচ্ছা আচ্ছা, একদম। আর মিষ্টিদির মানে ভাইরাল হওয়ার পিছনে দিদির হাততালে অবদান অবশ্যই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে।
বোন বলবে সেটা কতটা অবদান আছে।
আমার এই দোকানটা খোলা থেকে শুরু করে দিদি আমার অনেক পাশে থেকেছে।
এই যে আমাদের এই সব এই ড্রয়িংগুলো সব আমার করা, এইগুলো আমার করা, এগুলো বোনের করা।
বাহ,
আমরা মেকআপের আগে আমরা ড্রয়িং আর্টিস্ট ছিলাম, আমাদের কাছে অনেক বাচ্চা অনেক আঁকা শিখতো, সবাই প্রায় আঁকা শিখতো।
আচ্ছা আচ্ছা,
এবার আঁকাটা বাদ দিয়ে একটা মেকআপ আর্টিস্ট, তারপরে বোনের এই চায়ের দোকান। কিন্তু আমি এখন মেকআপ আর্টিস্ট আছি, বোনও আছে, বোনও যখন সময় পায় তখন মেকআপ করে, আমিও তো করাই।
আরে সাবাস, মানে দুজনে একদম দশভুজা নাকি? সবকিছুই করছেন একেবারে।
না, ছোট থেকে তার মানে টাকার প্রতি লোভ না, কিন্তু মেয়ে যে টাকা ইনকাম করতে পারে এটা, হ্যাঁ সেটা দেখানোর জন্যই যে
হ্যাঁ
একদম,
মেয়েরা কোথাও পিছিয়ে নেই, মেয়েরা পিছিয়ে থাকবেও না, কারণ মেয়েদের প্রত্যেকের কোনো না কোনো কিছু করা দরকার।
lovely.
যে টাকা ইনকাম করে তার একটা অন্যরকম দাম থাকে।
মানে যে রাধে সে চুলও বাঁধে।
একদমই তাই।
হ্যাঁ অবশ্যই।
একদম।
Thanks, love you.
মিষ্টি এখানে কি আছে, মানে কি আইটেম রেডি করেছে এখন?
এটা হচ্ছে গন্ধরাজ মোমো, আজকে থেকে নতুন স্টার্ট হচ্ছে গন্ধরাজ মোমো, মাত্র
আর
গন্ধরাজ মোমো।
চল্লিশ টাকায়।
কিছু নিয়েছিস তুই?
আচ্ছা,
এটা কোথাও দিতে পারবে না, এটা হচ্ছে একমাত্র মিষ্টি দিদি দিতে পারবে, একদম মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায় গন্ধরাজ মোমো। আচ্ছা, নর্মাল মোমোর দামও কি একই?
হ্যাঁ
মানে গন্ধরাজ মোমো কি নর্মাল মোমো যাই নিক না কেন সবই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, ছ পিস।
কপিস করে থাকছে, আজকে থেকে স্টার্ট হলো।
হ্যাঁ।
ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন চলে এসেছি মিষ্টিদির চার দোকানে। ওই পাশে দেখাতে বলবো, ভাই সাহেব কি ভিড় হয়ে গেছে। জাস্ট অনেক দিন তোমরা বলেছো মিষ্টিদির চার দোকানে যাও, চার দোকানে যাও, তাই ডেফিনেটলি আজকে ট্রাই করতে চলে আসলাম। বাট আমি এখানে এসে যে আইটেমটা নিয়েছি দেখাতে বলবো, এই দেখতে পাচ্ছ কিন্তু আমি নিয়েছি গন্ধরাজ মোমো, যেটা পশ্চিমবঙ্গে বেশি চলছে, সবুজ কালার। জয় বাংলা।
আসো খেলবো।
সবুজ কালার সেইটাই কিন্তু আমি নিয়েছি। দাম কিন্তু থাকছে মাত্র কিন্তু চল্লিশ টাকায় ছ পিস চিকেন মোমো। ডেফিনেটলি আজকে ট্রাই করে দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে বলি, এদিকে আসো, দেখো এখানে স্যুপটা কিন্তু চিকেন স্যুপ দিয়েছে, কোনো নর্মাল স্যুপ কিন্তু দেয়নি, তার সাথে কিন্তু দু রকমের সস দিয়েছে। ডেফিনেটলি এই আইটেমটা ট্রাই করে তোমাদেরকে দেখাবো, আমি সবটা বোঝাবো। চলো কিন্তু মোমোগুলো খেয়ে থাকার পালা। সিরিয়াসলি মোমোগুলো এত বড় বড় দিয়েছে না কি বলবো, এখানে তোমাদেরকে এবার দেখাতে বলবো। একটা মোমো টিস্যু জড়িয়ে হিসু টিস্যু লেলো টিস্যু লেলো,
মানে তোমার ক্যারেক্টার না আসলেই খারাপ।
না না, মদ খেয়ে খেয়ে পুরুষ মানুষের লিভার খারাপ হতে পারে, কিন্তু চরিত্র কখনো খারাপ হয় না।
স্ট্যান্ডার্ড পিস আছে, ঠিক আছে, মানে সবুজ কালারটা বেশি চলছে বাট সেটা না। মোমোর ভিতরে চিকেনের স্টাফিং গুলো দেখাবো। ও মাই গড, দেখো কোটিংটা বেশ মোটা আছে, ঠিক আছে, কোটিংটা মোটা মানে কি বেশ মোটা আছে, এটা আমি তোমাদের না দেখালেও মানে তোমরা বুঝতে পারছো। চিকেনের স্টাফিং থাকছে, আর এর সাথে কিন্তু এই হচ্ছে কিন্তু কোটিংটা থাকছে। কোটিংটা একটু মোটা থাকছে বাট ঠিক আছে, চল্লিশ টাকায় দিচ্ছে ভাই ছ পিস, সেই হিসাবে ঠিকই আছে, বাট কোটিংটা একটু মোটা আছে সেটা তোমরা দেখলেও বুঝতে পারবে। বাট গন্ধরাজ মোমোটাও চল্লিশ টাকা, আর নর্মাল যে স্টিম মোমো করছে সেটাও চল্লিশ টাকা, তো সেই হিসাবে আমার বলবো ঠিক আছে। আচ্ছা যে চিকেনের আছে সেটা তোমাদের বলবে, দেখো এখানে স্ন্যাশ করে চিকেন দিয়েছে, তো চিকেনের মধ্যে কিন্তু গাজর আছে দেখতে পাচ্ছ, আর কিন্তু প্রচুর কিছু আইটেম আছে যেগুলো কিন্তু চিকেনটা দেওয়া, চিকেন দিয়েই করছে, কোনো নর্মাল অন্য কিছু দেয়নি। তো চিকেনটা দিয়ে একবার মোমোটা দিয়ে ট্রাই করে দেখি কি খেতে ভালো নাকি টেম্পটিং নাকি মোটামুটি। চলে এসে বোন গালে বলেছে, মিষ্টি বোনের দোকানে মোমো খেতে এসে বোন গালে বললো, মানে চিকেনে হাড় সমেত ইউজ করছে, বাট চিকেনটা টেস্ট আছে, ঠিক আছে। কোটিংটা তোমাদের হয়তো একটু মোটা লাগতে পারে, বাট মোমোগুলোর কিন্তু টেস্ট আছে। একটু সসের সাথে টেস্ট করে দেখা যাক। ও হো হো, দারুণ। তোমরা জিনিস জানো যে আমি মোমোর সাথে কোনোদিন কিন্তু স্যুপটা খাই না, আলাদা করে খাই। এই দেখো চিকেন আছে, একটু চিকেন স্যুপটা টেস্ট করে দেখা যাক। ওহো, আমার একটু লবণের পরিমাণটা কম লাগলো, বাট ঠিক আছে, অনেকে লবণ কম বেশি খায় তো সেই হিসেবে ঠিকই আছে। চল্লিশ টাকা দাম হিসেবে অনেক ভালো। এবার এখানে হিট আইটেম যেটা সেটা হচ্ছে চা, সেটা কিন্তু ট্রাই করে দেখা যাক। আচ্ছা আপনাদের এখানে আসলাম, সবার প্রথমে যে আইটেমটা খাওয়ার জন্য এই সেটা হচ্ছে চা, ঠিক আছে। আমাদের জন্য সবার প্রথমে তাহলে চা দেবেন, একবার চা ট্রাই করে দেখি, কিন্তু রিভিউ দিয়ে দেখবো যে কি মায়াবী মশলা দেওয়া যার কারণে এত লোক এখানে ভিড় করছে।
একদম একদম, হ্যাঁ একদমই তাই, একদম হাতে বানানো মায়াবী মশলা, মায়াবী মশলা হাতে বানানো,
ওই ওই যেটা টানে লোকজন ছুটে ছুটে আসছে নাকি?
একদমই। এটাই সেই ভাইরাল চা যেটা এখন সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হচ্ছে, এটাই হচ্ছে সেই মিষ্টি স্পেশাল মিষ্টি চা।
जी मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे।
আমার কাছে টাকা নেই, আমার কাছে আছে শুধুমাত্র একটা চকলেট, তা আমি চকলেটের বিনিময়ে কি আমি চা পেতে পারি?
একদম পেতে পারো,
চকলেটের বিনিময়ে তাহলে আমি একটা চা নিতে চাই।
এই নাও।
मानता है कि नहीं?
আচ্ছা তাহলে এটা চকলেট তোমার জন্য আর আমার জন্য চা, তাই তো?
হ্যাঁ,
আমার কাছে কিন্তু সত্যি টাকা নেই, কিন্তু আমি চকলেট নিয়ে এসেছি তোমাদের জন্য।
Thank you এটা দেওয়ার জন্য।
ওকে, Okay so alright guys, তোমাদের এতটা রিকোয়েস্টের কারণে আমি কিন্তু চলে এসেছি আজকে মিষ্টির চার দোকানে। কারণে দেখতে পাচ্ছ মিষ্টি ওখানে মানে দাঁড়িয়ে আছে। রীতিমতো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটার, এখন কিন্তু এসেছি। প্রচুর পরিমাণে ভিড় ছিল কিন্তু সন্ধ্যাবেলা থেকে। বাট এখানে কেন এতটা ভিড় হয়, এতটা ক্রেজ হয় সেটা বুঝতে পারলাম, because চার এখানে একটা মশলা দিয়েছে, জাস্ট দেখতে পাচ্ছ অসাধারণ। এবার চাটা খেয়ে দেখা যাক। এই চাটার কিন্তু দাম থাকছে মাত্র দশ টাকা, বাট এখানে কিন্তু চা তোমরা মাত্র পাঁচ টাকা থেকে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। পাঁচ টাকা থেকে কিন্তু চা তোমরা খেয়ে নিতে পারবে এবং এখানে কিন্তু চা বেশ চা হয়, কারণ না হলে কিন্তু এতটা ভিড় হতো না। তো আমি এটা খেয়ে তোমাদেরকে রিভিউটা দেখাই কেমন হচ্ছে, আমি তোমাদের সবটা বোঝাচ্ছি। ওকে, তো চাটা এবার ট্রাই করে দেখা যাচ্ছে। আর চায়ের উপর সর পড়েছে, একটা মশলা পড়েছে, জাস্ট অসাধারণ। তো চলো টেস্ট করে দেখা যাক কি এমন ভাইরাল যে এই চা, যে খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোক আসছে। সিরিয়াসলি চায়ের উপরে একটা এলাচের গুঁড়ো দিয়েছে, তো অসাধারণ। সিরিয়াসলি বলছি, দশ টাকা দাম হিসাবে না, মাটির ভাঁড়ে তো এখন পাওয়া যায় না, সব জায়গায় প্লাস্টিকে দিচ্ছে, বাট দশ টাকা চা দিচ্ছে, জাস্ট অসাধারণ। এই কারণেই কিন্তু মিষ্টির দোকানে এত দূর দূরান্ত থেকে লোক আসে। তোমাদেরও ডেফিনেটলি বলবো তোমরা এখানে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো। পাঁচ টাকা থেকে চা শুরু, ডেফিনেটলি তোমরা ট্রাই করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু বেস্ট লেগেছে। চলো এই চাটা শেষ করে নিই, দেন তারপর ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, এখন কিন্তু মিষ্টি বোনের চার দোকানের থেকে খেয়ে বেরোলাম চা এবং মোমো। এক কথাই বলি জাস্ট অসাধারণ। তোমরা বারবার রিকোয়েস্ট করেছিলে যে মিষ্টি চার দোকানে এসে ডেফিনেটলি ভিডিও করতে, তাই কিন্তু তোমাদের রিকোয়েস্টে আজকে চলে এসেছি মালতীপুরে। মালতীপুর বাসী তোমাদেরকে সবাইকে আহ্বান করছি, অবশ্যই তোমরা এই বোনটার দোকানে এসো এবং ডেফিনেটলি কিন্তু এই আইটেমগুলো খেও। তো পাঁচ টাকা থেকে চা শুরু, তো তোমরা অবশ্যই এখানে আসো এবং তোমরা লোকেশনটা বুঝিয়ে দিচ্ছি। তোমরা এখানে আসবে, ধর ওই পাশে দেখতে পাচ্ছ মালতীপুর রেল স্টেশন, ওখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, পাঁচ মিনিটও লাগবে না। টোটোকে বলবে জাস্ট দু মিনিট মিষ্টির চার দোকান, অথবা গুগল ম্যাপ লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ডেফিনেটলি কিন্তু সেটা দেখেও তোমরা চলে আসতে পারো। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আমরা ছ হাজার পরিবারের কাছে চলে এসেছি এবং অনেক অনেক ধন্যবাদ ফেসবুক পরিবারে আমাদের দশ হাজার পরিবার কমপ্লিট করে দেওয়ার জন্য। দেখা হচ্ছে এরকমই কোনো ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে। Hi fi and by.